আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বাষট্টি।
বাষট্টি হয়ে যাবে। চলো, এর গাড়ি কম্বো ডিসের সঙ্গে পাচ্ছেন, দাম কত বললেন?
হ্যাঁ, আটান্ন হাজার, fifty eight thousand.
Fifty eight thousand. ফোরের গাড়ি only for fifty online book করলে
Fifty six. অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট অনলাইন।
ফোরের গাড়ি
এটা সরাসরি বাহান্ন হাজার টাকা। তার হ্যাঁ
বান্ন, only for twenty five thousand. Next just only for twenty one thousand. Platina পেয়ে যাচ্ছেন জাস্ট টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
হ্যাঁ কুড়ি হাজার, কুড়ি হাজার,
এটা কুড়ি হাজার টাকা এলএস, এটাও কুড়ি হাজার টাকা এলএস, ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম। আটাত্তর হাজার টাকায় কুড়ির ডুয়েল এবিএস।
আরে বাস থাকছে
অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট।
সেভেন্টি। আচ্ছা, দুটো হেলমেট,
গার্লফ্রেন্ড নিয়ে আসলে দুটো হেলমেট, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
জাস্ট ফর্টি সিক্স থাউজেন্ড নাকি?
ফর্টি, হ্যাঁ একদম একদম।
Only for forty six thousand, মাত্র ছেচল্লিশ হাজার টাকা অ্যাপাচি আর টি আর।
এখান থেকে জেনুইন যাচ্ছে, গাড়ির পেপারসও একদম অল কমপ্লিট থাকছে, নাম ট্রান্সফারের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সার্ভিসিং একটা করে ফ্রি পেয়ে যাচ্ছি।
গাড়ি নিলে অবশ্যই পাচ্ছে, তেল হেলমেট পাচ্ছে।
আচ্ছা, একটা করে হেলমেট পেয়ে যাচ্ছি। আচ্ছা, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল পেয়ে যাচ্ছি। Welcome to secondhandbike blog video. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি চলে এসেছি আরো একবার মোস্ট ডিমান্ডিং, কোথায়? এ জে অটোমোবাইলে, যেখানে থাকছে ইউজ ইউজ স্টক। জাস্ট সতেরো হাজার টাকা নিয়ে আসবেন আর আপনার বাইক কেনার স্বপ্ন এখান থেকে হাসতে হাসতে পূরণ হয়ে যাবে। আজকে বলবো ক্যামেরাম্যানকে জাস্ট একটু এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। মাইলেজ স্টেটমেন্ট রয়েছে, রয়েছে Apache R T R two V, even four V রয়েছে, এখানে এসপি গ্ল্যামার, এখানে আর ওয়ান ফাইভ। এছাড়া আমি আপনাদেরকে সিটি হান্ড্রেড দেখাবো, দেখাবো বাজাজ প্লাটিনা, যেগুলো মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে, রয়েছে Pulsar L S one thirty five. আর আপনি ভাবছেন অল্প দামে কম দামে একটা কেটিএম ডিউক কিনবেন, সেটাও পর্যন্ত এখান থেকে পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস প্রাইস সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। একটাই কথা বলবো, আবারও বলবো, চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেলটা প্রেস করতে পারেন, সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান ঠিক সেই কারণের জন্য। তো চলুন যাবে ডাইরেক্ট এজে অটোমোবাইলের যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা একটু কথা বলে নেবো কি কি সিস্টেম এগুলো আমরা। এজে অটোমোবাইলের ম্যানেজার দাদা কেমন আছেন বলুন?
খুব ভালো আছি, ভালো আছো তুমি দাদা?
ভীষণ ভালো আছি, একদম একদম একদম।
বন্ধুরাও খুব ভালো আছে। হ্যাঁ একদম
তো অনেকদিন পরে এসেছি, প্রায় আফটার ওয়ান মান্থ লেটার আবার একটা পুরো নতুন ব্র্যান্ড নিউ স্টকের সঙ্গে নিয়ে চলে এসেছি মোটামুটি।
একদম একদম, হ্যাঁ একদম একদম।
আর সামনে আসছে দুর্গাপুজো, আর বেশি দিন বাকি নেই।
হ্যাঁ না আর বেশি দিন বাকি নেই।
তো ফাইনালি আমি এই যে অটোমোবাইলে যখন ভিজিট করেছি, দুর্গাপুজোর কি কিছু বিশেষ ছাড় অফার আমরা পাবো আজকে?
অবশ্যই আজকে অনেক ছাড় দেবো, আর তেল থাক, ডিসকাউন্ট থাকছে, প্রকৃত ডিসকাউন্ট থাকছে, আর তেল থাকছে, হেলমেট থাকছে।
আচ্ছা, ডিসকাউন্টও থাকছে। আচ্ছা আচ্ছা, তেল থাকছে, হেলমেট থাকছে, মানে ওটা কি ফুল ট্যাঙ্ক তেল নাকি বাড়ি যাওয়া পর্যন্ত তেল?
একদম একদম। সেটা ভিডিওর মাধ্যমে আমরা ডিসকাস করে দেবো যে কোনটা কোন গাড়ির ক্ষেত্রে কতটা।
ডিসকাস করা হবে। আচ্ছা, আর হেলমেট মোটামুটি পরে।
হ্যাঁ হেলমেট প্রতিটা গাড়ির ক্ষেত্রে
আচ্ছা, আজ মোটামুটি কতগুলো গাড়ি আমরা অ্যাপ্রক্স দেখতে পাবো?
আজকে মোটামুটি আছে, ভালো কালেকশন আছে।
মোটামুটি থার্টি প্লাসের মতো স্টক পাবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আর সব থেকে সীমিত কম দাম কি রয়েছে আজকে?
কম আঠেরো আঠেরো উনিশ হাজার, আঠেরো উনিশ কুড়ি বাইশ একুশ এইসব অফারের গাড়ি।
আঠারো উনিশ এইরকম এইরকম দামে গাড়ি পেয়ে যাবো আজকে নাকি?
একদম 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 মোবাইলের দামে।
দারুণ দারুণ একটা ব্যাপার। এজে অটোমোবাইল আঠারো উনিশ হাজার টাকাতে স্টার্টিং প্রাইস দেবে।
হ্যাঁ
তার আগে আমরা এই যে মাইলেজের স্টেটমেন্ট থেকে শুরু করবো নাকি? বাট শোরুমে আসার অ্যাড্রেসটা একটু শেয়ার করে দাও।
একদম একদম। হ্যাঁ অ্যাড্রেসটা বলে দিই, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা।
শিয়ালদা।
শিয়ালদা আসলো, দক্ষিণ শাখায় আসলো, সেখান থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে।
হুম হ্যাঁ আচ্ছা।
জয়নগর নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাট যাব।
হ্যাঁ হ্যাঁ
একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
হ্যাঁ
শিয়ালদা, আরেকবারে বলছি শিয়ালদা, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে একদম সিকিরহাট, মেন রোডের পাশেই একদম আমাদের শোরুম।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া বাকিটা ফোন করে নিলে গাইড করে নিতে পারবে তো?
হ্যাঁ, ফোন করো, নাম্বার দেওয়া রয়েছে, একদম সরাসরি ফোন করো।
হ্যাঁ হুম
তবে বন্ধুরা সকাল সাতটা থেকে রাত সাতটা পর্যন্ত তোমরা কল করো, তারপরে একটু আমাদের সময়।
আচ্ছা ঠিক আছে। চলো দাদা আমরা স্টার্টিংটা কোথা থেকে করবো বলো দেখি? এসপি থেকে হোক নাকি?
এসপি থেকে, হ্যাঁ একদম মাইলেজ ঠিক থেকে,
চলো mileage king S P one twenty five রয়েছে একটা, দেখতে পাচ্ছেন এসপি হিট বিএস সিক্স এর গাড়ি রয়েছে, বাইশের গাড়ি, ডিস প্লাস কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ার, ধুলো ময়লা রয়েছে, বাট আপনারা কোনো চাপ নেবেন না, সবে মাত্র গাড়িটা হয়তো এসছে বা সার্ভিসিং।
বিএস সিক্স এর বাইশের গাড়ি। হ্যাঁ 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 একদম। হ্যাঁ, গাড়িটা সবে এসছে, একদম দারুণ কন্ডিশন, এখনো সার্ভিসও না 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 এখনো সার্ভিসও হয়নি।
আচ্ছা এখনো সার্ভিসিং হয়ে ওঠেনি। আচ্ছা
তবে বন্ধুরা এখান থেকে গাড়ি নিয়ে যাওয়ার সময় একটা করে সার্ভিস অবশ্যই পাবে।
হ্যাঁ এটা তো ফুল সার্ভিস হয়ে যাবে।
একদম একদম একদম।
আর তেল আর হেলমেট তো রয়েছে নাকি?
হ্যাঁ, তেল হেলমেট তো আছে।
তো বলো এটা কত সালের গাড়ি, কি দাম বলো?
এটা বাইশের গাড়ি, এটার দাম সরাসরি ডিসকাউন্ট দিয়ে অফার দিয়ে পঁয়ষট্টি না, সরাসরি তেষট্টি হাজার টাকা, sixty three thousand.
আচ্ছা কি দাম আছে? হ্যাঁ sixty three thousand, only for sixty three thousand, মাত্র তেষট্টি হাজার টাকা আছে।
হ্যাঁ,
অনলাইন বুক করলে কি কিছু ছাড় থাকছে?
অনলাইন বুক করলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বাষট্টি।
বাষট্টি হয়ে যাবে। চলো একটা কথা বলবো, যারা দূরের কাস্টমার দূর থেকে আসলে অনলাইনে যদি আগে থেকে বুকিং এর ব্যবস্থা আছে, যদি বুকিং করেন তাহলে সরাসরি প্রত্যেকটা দামের উপরে এক থেকে দুই হাজার টাকা এখানে সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাবো।
হ্যাঁ একদম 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 একদম।
চলো অনলি ফর সিক্সটি টু অনলাইনে বুক করলে। নেক্সট একদম নেক্সট আরো একটা এসপি সেম মডেলের গাড়ি রয়েছে, এটা ash black ash colour combination, totally কোনো কালার কম্বিনেশন এখানে কোনো এফেক্ট করা নেই, যা আছে একদম রিয়েলিটি তোমাদেরকে আমি দেখাচ্ছি, একদম র ম্যাটেরিয়াল যে পিকচার কোয়ালিটি বলা হয় সেটাকে বলা হয়।
হ্যাঁ, অনলাইনে বুকিং করলে একদম দারুণ কন্ডিশন। হ্যাঁ একদম একদম।
তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা এটা একুশের দিকের গাড়ি।
দু হাজার একুশের গাড়ি রয়েছে।
হ্যাঁ, একুশের দিকের গাড়ি।
আচ্ছা
এটাও ডিসকাউন্ট দিয়ে অফার করে সরাসরি ষাট বলবো না, সরাসরি আটান্ন হাজার টাকা, fifty eight thousand.
কত? Fifty eight thousand. একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, কম্বো ডিসের সঙ্গে পাচ্ছেন, দাম কত বললেন?
হ্যাঁ, আটান্ন হাজার, fifty eight Thousand.
fifty eight thousand. দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, কেউ যদি শোরুমের ওপর ভরসা করে বুকিং করলো, ভাবছে যে বন্ধুরা বুকিং করলো মানে সে টাকা রিটার্ন যাবে না, এটা সম্পূর্ণই ভুল।
আর হুম হ্যাঁ হ্যাঁ
অবশ্যই তোমার টাকা রিটার্ন যাবে, বা তোমার এই গাড়িটার ক্ষেত্রে বুকিং করেছো, এটা তুমি নিলে না, তোমার এটা পছন্দ হলো বা এটা পছন্দ হলো, তুমি তার জন্য এটা অবশ্য রাস্তা আছে, প্রচুর রাস্তা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ব্যবস্থা রয়েছে, দারুণ ব্যাপার।
হ্যাঁ
চলো নেক্সট আরো একটা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দেখাবো আমি, একদম ব্র্যান্ড নিউ কালারের সঙ্গে, কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, ডিসের সঙ্গে পাচ্ছেন।
হুম,
আহ দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
বাইশের গাড়ি, বাইশের গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি, E twenty model, দারুণ কন্ডিশন।
দু হাজার বাইশের N S one twenty five. আচ্ছা ই টোয়েন্টি মডেল রয়েছে এটা আপনার, দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ,
বলো কি দাম রয়েছে বলো?
দারুণ কন্ডিশন।
হুম
আমরা তো ভিডিওর মাধ্যমে বলবো, কারণ যেহেতু এগুলো আমাদের গাড়ি, যে দারুণ কন্ডিশন, হেভি দেখতে, তার জন্য বন্ধুদেরকে আগে আসতে হবে এখানে।
একদম হুম।
আস হ্যাঁ, ভিজিট করে একদম একদম হ্যাঁ, তবে বুঝতে পারবে যে কন্ডিশনটা কেমন আছে।
একবার হলে ভিজিট করতে হবে, টেস্ট ড্রাইভ নিয়ে এই সুন্দর রাস্তায় টেস্ট ড্রাইভ নেবে, দেন তা একদম একদম
কারণ এত সুন্দর কন্ডিশন করে না রাখলে বন্ধুরা তো বিভিন্ন দূর থেকে আসছে, মালদা থেকে আসছে, মুর্শিদাবাদ থেকে আসছে, আরো আরো দূর থেকে আসছে।
একদম। বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, কত দূরে দূরে লোকজন আসছে, মেদিনীপুর থেকেও আসছে।
হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসছে। হ্যাঁ, এবার তাদের কি হয়, নিয়ে যেতে রাস্তায় যাতে কোনো প্রবলেম না হয়, আমরা একদম ফুল রেডি করে রাখি প্রত্যেকটা গাড়ি সাথে।
হ্যাঁ, দারুণ একটা ব্যাপার। তাহলে এটা কত দাম দেবো বলো?
এটা সরাসরি ডিসকাউন্ট দিয়ে অফার দিয়ে তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি থ্রি, বাইশের বাইশের মডেল।
হ্যাঁ, সেভেন্টি থ্রি থাউজেন্ড। দু হাজার একুশের মডেল বললেন না? না বাইশ, দু হাজার বাইশের B S six N S one twenty five only for কত দাম বললে?
হুম, হ্যাঁ, তিয়াত্তর হাজার, Seventy three.
সেভেন্টি থ্রি। চলো নেক্সট দেখবো অ্যাপাচি আর টি আর।
তাছাড়াও তেল থাকছে, হেলমেট থাকছে, হেলমেট থাকছে।
আচ্ছা, তেল থাকছে, হেলমেট থাকছে।
কারণ কি না, বিভিন্ন প্রচুর শোরুম তো, সেকেন্ড হ্যান্ড শোরুম প্রচুর আছে।
হুম, আচ্ছা,
এবার বিভিন্ন জায়গায় কি হয়, গাড়ি ঢাকা কভার দেয়, মোবিল দেয়, ব্রেক লিভার দেয়, মিষ্টি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এগুলো আমরা কি করি, ওগুলো না দিয়ে গাড়ির যা প্রকৃত দাম সেটা একটু ডিসকাউন্ট করলে আমার মনে হয় এটা প্রকৃত ডিসকাউন্ট।
হুম হুম, মানে দামের উপরে ডিসকাউন্ট হয়
কারণ হ্যাঁ, কারণ এগুলো তো বন্ধুরা বাইরে থেকে নিয়ে নিতে পারে, কারণ এগুলো তো গাড়ির থেকে দাম বাড়িয়ে ওগুলো করে না।
একদম। হ্যাঁ একদম।
হ্যাঁ, ওই জন্য আমরা গাড়ির যা দাম তার থেকে ডিসকাউন্ট করে দিই, যাতে সুবিধা হয় বন্ধুদের নিতে গাড়িটা।
চলো নেক্সট দেখবো আরো একটা Apache R T R one sixty single ডিসের সঙ্গে, হোয়াইট কালারের গাড়ি, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা যার কাছে ছিল খুব একদম শৌখিন, খুব যত্নের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, আরে বাস,
হ্যাঁ, একদম কন্ডিশন দেখো, বিএস সিক্স এর স্টিকার করা, সাইডে দুটো ঘোড়া লাগানো আছে।
হুম, আরে বাস, ঘোড়া মার্কা, বিএস ফোর এর গাড়ি রয়েছে,
এটা বিএস ফোর এর গাড়ি কিন্তু, দেখে কিন্তু কেউ বলবে না যে এটা বিএস ফোর এর গাড়ি।
মানে এত সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে।
দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
বলো কি দাম রয়েছে বলো?
এটা দু হাজার আঠেরোর মডেল, সরাসরি এর দাম তিপ্পান্ন হাজার টাকা, ফিফটি থ্রি
হ্যাঁ, ফিফটি থ্রি, দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি only for fifty three. Online book করলে
fifty three. অনলাইন বুকিং করলে আরো হাজার টাকা ডিসকাউন্ট, অনলাইন বুকিং করলেই ডিসকাউন্ট একদম।
এক হাজার টাকা করে। চলো নেক্সট দেখবো আরো একটা Apache R T R one sixty single D C এর সঙ্গে, ব্লু ম্যাটের সঙ্গে রয়েছে, দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, one sixty. হুম,
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার ষোলোর শেষের দিকের গাড়ি।
দু হাজার ষোলো শেষের গাড়ি।
হ্যাঁ, দু হাজার ষোলোর শেষের দিকের গাড়ি, কন্ডিশন একদম রেডি, এক ক্লিকে সেলফ রেডি একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে অফার দিয়ে ডিসকাউন্ট করে সরাসরি ফর্টি সিক্স থাউজেন্ড, না ফর্টি সিক্স, হ্যাঁ ছেচল্লিশ হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। ও সরি, ফর্টি সিক্স, ছেচল্লিশ হাজার টাকায় Apache R T R one sixty only for forty six thousand.
হ্যাঁ, এই এই দামে তোমরা ফোর বিও পাবে, টু বি আছে যেরকম দাম, ওটাও ফোর বিও আছে একদম এই সেম দাম।
এই দামেও ফোর বি রয়েছে। হ্যাঁ, মানে ভিডিও সাসপেন্স এখন পুরোপুরি দেখতে হবে
হ্যাঁ, ভিডিওটা পুরোপুরি দেখো আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একদম।
তোমরা এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, লাইক করছো, তার জন্য দাদাদের এই ভিডিওটা বানাতে আরো আগ্রহ হবে, আরো এর থেকে কম থেকে আরো কম ভিডিও দামে গাড়ি তোমরা আরো দেখতে পাবে।
হুম, একদম একদম।
এই বললে দাদারা এই এই যে ঝড় বৃষ্টি, আজকে ভীষণ বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, দাদাকে একবার ফোন করেছি, দাদা বলছে হ্যাঁ আমি আসছি।
আচ্ছা, হুম, একদম দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত হ্যাঁ বৃষ্টি এখনো পর্যন্ত হচ্ছে।
দেখো একটু দেখিয়ে দাও, পুরো জল জমে আছে সব দিকে। হুম হ্যাঁ, দাদারা এই যে অক্লান্ত পরিশ্রম করছে, অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক চ্যানেলটা একদম।
হুম, একদম।
আরো
চলো নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা এবিএস।
বিএস ফোর এর লাস্ট মডেল,
আচ্ছা, A B S plus dual disc.
Twelve disc,
আচ্ছা বলো,
এটা কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি।
হুম কুড়ির গাড়ি, দারুণ কন্ডিশন, বিএস ফোর এর লাস্ট মডেল একদম।
হুম, আচ্ছা,
এটার দাম সরাসরি সাতষট্টি হাজার।
হুম, সিক্সটি সেভেন থাউজেন্ড,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে ছষট্টি হাজার।
ছষট্টি। চলো নেক্সট দেখবো আরো একটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, এবার শুধু মাইলেজ, শুধু মাইলেজ। যে সকল বন্ধুরা হ্যাঁ ডেলিভারি বয় বা কাজ করছো বা ভাবছো একটা গাড়ি নেবে, পুরো একদম মাইলেজ কিং গাড়ি দেখাবো।
এবার শুধু মাইলেজ দেখবো নাকি? আরে বাস, হুম, হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আরে বাস, ভেরি ডিমান্ডিং গাড়ি একদম।
পরপর সাইন এসপি, শুধু সাইন এসপি, গ্ল্যামার, সুপার স্প্লেন্ডার, প্লাটিনাও আছে, ওয়েট করো। হ্যাঁ
চলো Honda C B one twenty five S P.
হ্যাঁ, এটা উনিশের একদম আট আট মাস এরকম বয়স হবে।
আচ্ছা,
এটার দাম পড়বে সরাসরি তিপ্পান্ন হাজার, fifty three.
fifty three thousand.
অন্যান্য শোরুমে পঞ্চান্ন বা একটু কম বেশি হবে।
আচ্ছা,
আর এটার জন্য স্পেশাল তোমরা আসো, শোরুমে আসলে আরো কম হয়ে যাবে।
হ্যাঁ, অন টেবিল নেগোসিয়েশন থাকছে, তাহলে ফিফটি থ্রি।
একদম একদম একদম। হ্যাঁ
চলো আর একটা এসপি ডিসের সঙ্গে কানওয়ালা গাড়ি, ব্লু কালারের গাড়ি।
হ্যাঁ একদম। হ্যাঁ, শুধু সাইন দেখাবো, এরপরে লাল, ওয়েট করো।
হুম, আরে বাস, চলো
হুম, লাল, কালো, নীল, যা খুশি।
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
হ্যাঁ, এটা দু হাজার আঠেরোর দিকের গাড়ি।
আঠেরোর গাড়ি।
হ্যাঁ, এটার দাম পড়বে সরাসরি পঞ্চাশ হাজার টাকা, ফিফটি থাউজেন্ড।
হুম, just fifty thousand. আর অনলাইনে বুক করলে ফর্টি নাইন থাউজেন্ড।
একদম একদম একদম।
চলো এবার রেড, ব্ল্যাক দেখালাম, ব্লু দেখালাম, এবার রেড আমি দেখাচ্ছি।
হুম
কালার কম্বিনেশন প্লাস ডিস লাগানো কালার কম্বিনেশন তোমরা দেখতেই পাচ্ছ।
একদম সব রকমের অপশন আছে। হুম, দারুণ প্রিন্ট আছে, দারুণ প্রিন্ট। শুধু বৃষ্টি হয়েছে তো আজকে, ওর জন্য জল পড়েছে, দেখা যাচ্ছে না ভালোভাবে।
আরে বাস, হুম হুম, বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার উনিশের দিকের গাড়ি।
দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি,
হ্যাঁ, এটা সরাসরি বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা,
হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা discount, fifty one thousand.
fifty one thousand. আরে বাস, এছাড়াও ওয়ান টেবিল নেগোসিয়েশনের জায়গা থাকছে
হ্যাঁ, অবশ্যই থাকছে সেটা, কারণ বন্ধুরা এসে তো এক দামে গাড়ি নেবে না, কারণ তাদেরও সে নেবে মানে একদম একদম কেনাকাটা কম বেশি দাম হবে।
একদম, ভিজিট করতে হবে। হুম, একদম। নেক্সট এবার আমরা পরপর দুটো গ্ল্যামার দেখাবো।
একদম একদম।
সোয়ানা ইঞ্জিনের সঙ্গে red and black colour combination করা এ এস এফ এস মডেলের গাড়ি রয়েছে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি।
তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে? দু হাজার কুড়ির গাড়ি। আচ্ছা, দাম? হুম হুম
এটা সরাসরি ছেচল্লিশ হাজার, forty Six thousand.
forty six thousand. দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর এর গাড়ি, only for only for forty six thousand.
হ্যাঁ, বিএস ফোরের গাড়ি, দারুণ কন্ডিশন, দারুণ condition, forty six. তাছাড়াও তেল থাকছে, হেলমেট থাকছে।
তেল আর হেলমেট তো থাকছে।
একদম একদম।
চলো আরো একটা গ্ল্যামার দেখবো, সোয়ানা ইঞ্জিনের সঙ্গে দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, দারুণ কালার, দারুণ কন্ডিশন। হুম,
তো বলুন কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার আঠেরোর গাড়ি, সতেরো বা আঠেরোর গাড়ি।
দু হাজার আঠেরোর গাড়ি। আচ্ছা,
এটার দাম পড়বে সরাসরি চুয়াল্লিশ হাজার টাকা, Forty four.
কত? ফর্টি ফোর। আরে বাস, অনলি ফর ফর্টি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন গ্ল্যামার।
হ্যাঁ, দারুণ মাইলেজ পাবে, সতেরো বা আঠেরোর গাড়ি।
কত সালের গাড়ি বললেন? সতেরো বা আঠেরো গাড়ি।
একদম একদম।
চলো নেক্সট দেখবো এবার সুপার স্প্লেন্ডার,
বাইশের একুশের শেষের গাড়ি।
আইবিএস কম্বো ব্রেকিং সিস্টেমের দু হাজার বাইশের গাড়ি নাকি?
একদম একদম। হ্যাঁ, বা একুশের শেষের, একুশের এন্ডে।
আচ্ছা, বিএস বিএস সিক্স এর গাড়ি রয়েছে।
হ্যাঁ, বিএস সিক্স এর গাড়ি, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
হ্যাঁ, তো বলো বলো কত সালের গাড়ি, কি দাম, কত দাম রয়েছে বলো।
হ্যাঁ, এটার দাম সরাসরি বন্ধুদের জন্য ষাট বলবো না আজকে, সরাসরি দাম কমিয়ে আটান্ন হাজার একদম।
হ্যাঁ, আচ্ছা, কত? হ্যাঁ, ফিফটি এইট থাউজেন্ড। চলো
আরও দাদার চ্যানেল থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, Fifty seven.
আর এক হাজার টাকা, তাহলে কত হয়ে যায়? Fifty seven thousand. চলো only for fifty seven thousand I B S combo braking সিস্টেমের সঙ্গে সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের এন্ডের গাড়ি পাচ্ছেন।
একদম একদম একদম।
নেক্সট দেবো আর ওয়ান ফাইভ এস ডুয়েল ডিসের সঙ্গে ভেরি ডিমান্ডিং গাড়ি রয়েছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ।
হ্যাঁ একদম। এই গাড়ি তো আর বলতেই লাগবে না বন্ধুদের, একদম সবাই চিনতে পারবে।
একদম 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 ভেরি ডিমান্ডিং। হুম, বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
সতেরোর গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি।
সতেরোর গাড়ি।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, হেভি কন্ডিশন।
আচ্ছা, কি দাম রয়েছে?
এর দাম সরাসরি বন্ধুদের জন্য ছাপ্পান্ন হাজার টাকা, fifty six thousand.
হুম, fifty six thousand, only for fifty six six থাউজেন্ডে।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, দুটো টায়ার থেকে শুরু করে ইঞ্জিন।
হুম,
তার জন্য তোমরা এখানে অবশ্যই করে একবার হলেও ভিজিট করো, গাড়িটা টেস্ট ড্রাইভ করো, তবেই বুঝতে পারবে এর কন্ডিশনটা কেমন আছে।
একদম। তাহলে কত? Fifty fifty six thousand, দু হাজার সতেরো এন্ডের গাড়ি।
fifty six সরাসরি, সতেরোর এন্ডের গাড়ি।
তো দাদা এবার কি আমরা ভিতরের গাড়ি দেখবো?
অবশ্যই ভিতরে গাড়ি দেখাবো। এই ঘরে মোটামুটি দুই একটা গাড়ি বাদ দিয়ে সবই অফারের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, অফারের গাড়ি।
হ্যাঁ, কুড়ি হাজার একুশ হাজার এরকম দাম একদম।
আচ্ছা, দারুণ একটা ব্যাপার। তো চলো আমরা প্রথম বাজাজ ডিসকভার।
ডিসকভার, হ্যাঁ দারুণ কন্ডিশন, এর দুটো টায়ার থেকে শুরু করে সেলফ, ইঞ্জিন, দারুণ কন্ডিশন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা, Twenty five thousand.
হ্যাঁ, just twenty five thousand. আচ্ছা, only for twenty five thousand.
তার হ্যাঁ, তারপরে প্লাটিনা দেখাবো, সিটি হান্ড্রেড দেখাবো।
Next, একদম
আর ও পাশের ঘরে আরও আছে প্লাটিনা, ওয়েট করো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করো।
আরো রয়েছে গাড়ি নাকি? চলো আমরা প্লাটিনা দেখি নাকি?
হ্যাঁ, প্লাটিনা এটা দারুণ কন্ডিশন আছে, টায়ার থেকে শুরু করে ইঞ্জিন, গাড়ির পেন্ট, শুধু সার্ভিস করলে আরো চকচক করবে গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটার দাম সরাসরি একুশ হাজার টাকা, twenty one thousand.
Just twenty one thousand. আচ্ছা চলো next, Bajaj C T hundred, একুশ হাজার টাকায়
C T hundred এটাও পাচ্ছ একুশ হাজার টাকা, জোড়া শালিক প্লাটিনা সিটি হান্ড্রেড।
পেয়ে যাচ্ছেন C T hundred just only for twenty one thousand. Platina পেয়ে যাচ্ছেন জাস্ট টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
হ্যাঁ, যেটা খুশি সেটা নিয়ে যাও, দুটোই মাইলেজ একদম হেভি মাইলেজ পাবে।
চলো যেটা ইচ্ছা হবে সেটা। চলো এবার দেখবো আমরা সুজুকি জিক্সার।
জিক্সার
আচ্ছা, সুজুকি জিক্সার ব্লু কালারের তোমরা দেখতেই পাচ্ছ, দু হাজার আঠেরোর গাড়ি, ও সেলফ রেডি।
হ্যাঁ, দু হাজার আঠেরোর গাড়ি, সেলফ রেডি, দারুণ কন্ডিশন, সরাসরি চল্লিশ হাজার টাকা, forty thousand.
আচ্ছা, কত? Just forty thousand, only for forty thousand Suzuki Gixxer. Next দেখবো X Blade, Honda X Blade.
X Blade, হ্যাঁ, সব রকমের গাড়ি আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, ডিসের সঙ্গে পাচ্ছি আমি সামনে।
হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার উনিশের গাড়ি, সরাসরি পঞ্চান্ন হাজার, fifty five thousand একদম।
হ্যাঁ বলো, দু হাজার উনিশের গাড়ি, just fifty five thousand, পঞ্চান্ন হাজার টাকায়। চলো নেক্সট দেখবো Pulsar L S one thirty five, L S one thirty five আপনারা দেখতেই পাচ্ছেন, দারুণ কন্ডিশন, ডিসের সঙ্গে পাচ্ছেন।
হ্যাঁ, L S one thirty five, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
বলো কি দাম রয়েছে?
কুড়ি হাজার, কুড়ি হাজার,
এটা কুড়ি হাজার টাকা এলএস, এটাও কুড়ি হাজার টাকা L S, black colour L S only for twenty থাউজেন্ডে।
একদম।
আর একটা ব্ল্যাক কালারের এলএস অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড.
হুম, সরাসরি কুড়ি হাজার। হ্যাঁ, এ হ্যাঁ, Hero Xtreme, হ্যাঁ হ্যাঁ
নেক্সট দেখবো Hero Xtreme, Hero Xtreme, Hero Honda Xtreme, Hero Honda Xtreme C B Z Xtreme যেটাকে বলা হয় আর কি, ডবল ডিসের সঙ্গে পাচ্ছি এটা।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, সরাসরি এটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
আচ্ছা বলো। হুম, just twenty four thousand, only for twenty four thousand C B Z Xtreme, Hero Honda Xtreme dual ডিসের সঙ্গে এই গাড়িটা আপনার সরাসরি পেয়ে যাচ্ছেন। দাদা এখানে কি খেলা শেষ হয়ে গেল নাকি?
না, খেলা শেষ না।
আচ্ছা একটু মেনশন করে দেবো, ডিসকভার
হ্যাঁ, বাজাজ ডিসকভার সরাসরি পঁচিশ হাজার, দুটো আছে জোড়া শালিক, কুড়ি কুড়ি,
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, Platina C T hundred কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, দারুণ একটা ব্যাপার।
একদম।
আচ্ছা L S one thirty five,
One thirty five, one thirty five, দুটোই কুড়ি কুড়ি।
আচ্ছা এটা কুড়ি হাজার টাকা L S one thirty five, এটাও কুড়ি হাজার টাকা এলএস ওয়ান থার্টি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যে এক্সট্রিমটা রয়েছে এটা কত দাম তাহলে দাদা?
সরাসরি তেইশ হাজার,
জাস্ট টোয়েন্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেইশ হাজার টাকা Hero Honda Xtreme dual channel, sorry dual channel নয়, ওটা ডুয়েল ডিস হবে, তাই তো দাদা?
একদম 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 একদম।
একদম। চলো নেক্সট দেখবো আমরা কেটিএম ডিউক টু হান্ড্রেড একটা
কেটিএম ডিউক, এটা দাদা আগের থেকে বলে দিই, এটা দুশোর স্টিকার করা আছে, One twenty five.
one twenty five. ও আচ্ছা আচ্ছা, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে কেটিএম ডিউক ওয়ান টোয়েন্টি five.
হ্যাঁ, দুশোর Sticker করা আছে, তবে কন্ডিশন দারুণ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে পাচ্ছেন, দু হাজার কুড়ির গাড়ি
কুড়ির গাড়ি কেমন দাম হতে পারে,
মার্কেটে চলছে দাদা, তুমি কত দিচ্ছ? দিচ্ছে লোক, দিচ্ছে নব্বই, এক লাখ পর্যন্ত বিক্রি করছে।
কিন্তু আজকের জন্য এটা সরাসরি বন্ধুদের কাছে তুলে ধরবো
হুম হুম
আটাত্তর হাজার টাকা, seventy eight thousand, আটাত্তর হাজার টাকায় কুড়ির ডুয়েল এবিএস কেটিএম একশো পঁচিশ, seventy eight thousand.
just seventy eight thousand, only for seventy eight thousand পেয়ে যাচ্ছেন। আরে বাস, seventy eight thousand. Online book করলে কিছু ডিসকাউন্ট থাকছে?
অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট, গার্লফ্রেন্ড নিয়ে আসলে দুটো হেলমেট, একদম।
সেভেন্টি। আচ্ছা, দুটো হেলমেট, দুটো হেলমেট। চলো নেক্সট দেখবো আরো একটা Glamour, Hero I three S ডিসের সঙ্গে পাচ্ছেন গ্ল্যামার। বলো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা দু হাজার আঠেরোর গাড়ি, হ্যাঁ, দারুণ কন্ডিশন।
দু হাজার আঠেরো ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পাচ্ছেন। বলো বিএস ফোর এর গাড়ি, দাম কি রয়েছে?
হুম, এর দাম সরাসরি চল্লিশ হাজার টাকা, forty thousand.
Just forty thousand, only for forty thousand Glamour পেয়ে যাচ্ছেন আপনার সরাসরি।
হ্যাঁ,
নেক্সট আরো একটা গ্ল্যামার রয়েছে, আইবিএস বিএস সিক্স এর গাড়ি, দু হাজার বাইশের গাড়ি রয়েছে, রেড কালারের গাড়ি রয়েছে।
বিএস সিক্স এর গ্ল্যামার, বাইশের গাড়ি। হ্যাঁ, দু হাজার বাইশের গাড়ি মানে বন্ধুদেরকে আর আলাদা করে বলতে হবে না কেমন কন্ডিশন আছে, তার জন্য আসতে হবে শোরুমে, এসে টেস্ট ড্রাইভ করো, বুঝতে পারবে দারুণ কন্ডিশন আছে।
একদম একদম একদম। হুম, বলো কি দাম রয়েছে বলো।
এটার দাম সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
হুম, Just fifty five thousand.
পঞ্চান্ন হাজারে সুপার স্প্লেন্ডার পাচ্ছ, গ্লামার পাচ্ছ, বিএস সিক্স এর সাইনও পাচ্ছ, অসুবিধা নেই একদম।
আচ্ছা আচ্ছা, এসপিও পেয়ে যাচ্ছি। চলো নেক্সট দেখবো
এই সেই প্লাটিনা, যার জন্য প্রথম থেকে বলেছিলাম যে আরো আছে প্লাটিনা, আরো আছে।
আরো একটা প্লাটিনা, এটা তো দারুণ কন্ডিশনের মধ্যে রয়েছে দাদা, দু হাজার কুড়ির গাড়ি।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, কুড়ির গাড়ি তো। হ্যাঁ, একদম এক হাতে ইউজ করা, দারুণ কন্ডিশন।
আচ্ছা, দারুণ একটা কন্ডিশনের মধ্যে রয়েছে।
হুম, এর দাম সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
বলো কি দাম রয়েছে বলো? Just forty five thousand,
হ্যাঁ, তাছাড়াও শোরুমে আসুক বন্ধুরা, আরো অন টেবিল বসে ডিসকাউন্ট হয়ে, হ্যাঁ একদম।
online negotiation থাকছে। চলো only for forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাটিনা কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
হুম,
নেক্সট দেখবো অ্যাপাচি আরটিআর, একদম এটা আবার দুশো রয়েছে আপনার, Apache Apache R T R two hundred রয়েছে, জাস্ট ফর্টি সিক্স থাউজেন্ড নাকি?
এই সেই ফোর বি, যেটা বলেছিলাম টু বি ফোর বি একই দাম, সেই ফোর বি দুশো, two hundred four B, হুম, মাত্র ছেচল্লিশ হাজার টাকা। ফর্টি, হ্যাঁ একদম একদম
Only for forty six thousand, মাত্র ছেচল্লিশ হাজার টাকা Apache R T R one sixty sorry two hundred four B সরাসরি পেয়ে যাচ্ছেন আপনারা।
two hundred, হ্যাঁ ফোর বি,
রেডি? আচ্ছা দাদা, মোটামুটি আজকে তো আমরা কথায় কথায় দেখাতে দেখতে প্রায় কুড়ি পঁচিশ খানা গাড়ি দেখে নিয়েছি।
হ্যাঁ একদম একদম,
যেমন আঠারো হাজার টাকা গাড়ি দেখেছি, গ্ল্যামার দেখেছি, এসপি দেখেছি, দেখেছি অ্যাপাচি আরটিআর টু বি নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম
এছাড়াও আমাদের ডিমান্ডে আমরা কি পেলাম, কেটিএম ডিউক পর্যন্ত আজকে দেখিয়েছি নাকি?
একদম একদম একদম,
আর সব থেকে বড় কথা, আজকের আমরা এদিক ওদিক করে সাত থেকে আটখানা কিন্তু এসপি কালেকশন দেখেছি, আর মাইলেজেবল কালেকশন দশখানা প্লাস, তাই তো?
হ্যাঁ প্রচুর আছে। হ্যাঁ, আরো
তো মোটামুটি কাস্টমারদের কিছু কিউরিস থাকে যে তারা গাড়ির নাম কিভাবে ট্রান্সফার করবে বা কিভাবে কি হবে, একটু বলে দাও দাদা।
হ্যাঁ, গাড়ি যেমন এখান থেকে জেনুইন যাচ্ছে, গাড়ির পেপারসও একদম অল কমপ্লিট থাকছে, নাম ট্রান্সফারের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গাড়ি নিলে যদি মনে করো নাম ট্রান্সফার করবে, সব হয়ে যাবে, বা হ্যাঁ একদম সব এখানে হয়ে যাবে।
হুম, এখানে হয়ে যাবে। আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি আছে কোনো?
হ্যাঁ, ডেলিভারির ব্যবস্থা আছে, তবে হ্যাঁ, তবে কি হয়, বন্ধুরা আসলো, কেনাকাটা করলো, পেমেন্ট কমপ্লিট করলো, বিল ক্লিয়ার করলো, তারপরে একটা হ্যাঁ ডেলিভারি হয়।
ডেলিভারি, হুম, হ্যাঁ, তারপরে ডেলিভারি একটা চার্জেস উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ইএমআই আমরা এখন শুরু করিনি।
আচ্ছা, ইএমআই কি বর্তমানে এখন চালু রয়েছে আপনার এখানে? আচ্ছা, ক্যাশে পারচেস করতে পারবেন, ইএমআই এখানে এখন অ্যাভেলেবেল নেই, বাট ক্যাশে পারচেস করলে অনেক কম রেটে এখানে গাড়িগুলো প্রোভাইড করা হয় নাকি?
হ্যাঁ, অনেক কমে, অনেক কমে হয়ে যাবে। হ্যাঁ, যা দাম বলা হলো, বন্ধুরা আসলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, নাম ট্রান্সফারে কেমন কি খরচ হতে পারে অ্যাপ্রক্স?
নাম ট্রান্সফারের মোটামুটি একটা খরচা হয়ে যায় হিউজ, কিন্তু অথরাইজ বানালে আমার মনে হয় সুবিধা হয় কম খরচে।
হুম,
সব এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি তো হামেশাই কেনা বেচা হচ্ছে, তাও নাম ট্রান্সফার করাই ভালো আমার মতে, আরও কমে হয়ে যাবে।
হ্যাঁ একদম, হুম,
আর শোরুমে আসলে বলে দেবো।
চাইলে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যেখানে চালাতে পারবে আপনারা অথরাইজ পেপার করে চালাতে পারবেন।
হ্যাঁ একদম একদম
এখানে পেপার ছাড়া গাড়ি নেওয়া হয় না, পেপার ছাড়া গাড়ি দেওয়া হয় না।
একদম দাদা, একদম।
আর গাড়ি এক্সচেঞ্জ এখানে হয় নাকি?
গাড়ি এক্সচেঞ্জ হয় বন্ধুরা, এতগুলো গাড়ি যদি পছন্দ না হয় একটাও, তোমার যদি ডিমান্ড থাকে সরাসরি এই নাম্বারে ফোন করো, বা গাড়ি তোমার একটা রয়েছে বন্ধুদের, ধরো এই গাড়িটা নেবে, এক্সচেঞ্জ সব হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, সব হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে গাড়ি লোক সিকিউরিটি মানে ভরসা কিভাবে পাবে?
এখানে যদি গাড়ির গাড়ির যে কোনো একটা পেপারস কম মানে আনকমপ্লিট থাকে তাহলে আমাদের দায়িত্ব সেটা কমপ্লিট করা।
হ্যাঁ, ও আচ্ছা, সেটা তোমরা দায়িত্ব করে সেটা কমপ্লিট করে তবে হ্যান্ড ওভার করবে কাস্টমারদের কাছে।
একদম একদম একদম, হ্যাঁ অবশ্যই,
আর যেমনটা বললে যে গাড়ি নিলে এখান থেকে সার্ভিসিং একটা করে ফ্রি পেয়ে যাচ্ছি, আচ্ছা একটা করে হেলমেট পেয়ে যাচ্ছি, আচ্ছা বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল পেয়ে যাচ্ছি,
হুম অবশ্যই পাচ্ছে, হেলমেট পাচ্ছে, পেট্রোল সেটা পাবে, সেটা বন্ধুরা আসলে অবশ্যই করে বলে দেবো,
আচ্ছা আর অন টেবিল নেগোসিয়েশনের জায়গা তো এখানে থাকছে।
অবশ্যই থাকছে।
দারুণ একটা ব্যাপার, মাস্ট ভিজিট, শুধুমাত্র একবার হলেও এই যে অটোমোবাইলে আসতে হবে নাকি?
হ্যাঁ একদম, হ্যাঁ অবশ্যই,
ভিডিওতে কেমন কি কালার কম্বিনেশন লাগছে আমি আপনাদেরকে ডিটেলস ভাবে বলতে পারছি না, বাট যতটুকু আমি পেরেছি আপনাদেরকে ইন ফোকাস দেখিয়েছি।
একদম,
আপনার এখানে সিকিউরিটি সহ এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন, গাড়ি পেপার সবকিছু আপনারা এখান থেকে বুঝে নিতে পারবেন। আপনি না বুঝতে পারলেও যারা বোঝে তাদেরকে নিয়ে আসুন, তাদেরকেই নিয়ে আসুন, তারা পেপার বুঝে হ্যান্ড ওভার করবে গাড়ি।
হ্যাঁ একদম একদম, এটাই আমি বলতে যাচ্ছিলাম। হ্যাঁ একদম,
গাড়ি এক্সচেঞ্জ পর্যন্ত আপনি এখান থেকে সরাসরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। রিল্যাক্সে আসবেন, রিল্যাক্সে এখান থেকে গাড়ি নিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন নাকি?
কোনো অসুবিধা নেই, একদম। বা গাড়ি যদি না পছন্দ হয় এখান থেকেও, যদি আমার বলবে যে আমার এইরকম একটা গাড়ি লাগবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করবে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবে যে আমার এই গাড়ি লাগবে, সরাসরি তাকে দেওয়া হবে।
হুম, হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আপনাদের এখানে শোরুমের কল টাইম বা ওপেন টাইম একটু একটু বলে দাও জাস্ট।
হ্যাঁ ওপেন সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা,
সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত তোমরা কল করো, অসুবিধা নেই।
কল করলে হয়ে যাবে মোটামুটি।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ
আর এছাড়া তো ফোন নম্বর রয়েছে, আপনারা যা কিউরিস রয়েছে ফোন করুন, দাদাকে ডিস্টার্ব করুন, সোজা কথা, দাদাকে ফোন করুন, ডিস্টার্ব করুন, তবে কিন্তু আপনার বাইক কেনার স্বপ্ন পূরণ হবে।
অবশ্যই ফোন, হ্যাঁ একদম একদম একদম।
আজ ভিডিওটা তাহলে এখানে শেষ করবো, এখানেই শেষ করে।
হ্যাঁ এখানেই শেষ করা যাক।
আর যাওয়ার আগে আরো একটা কথা, আমি মূল্যবান কথা বলতে চাই।
হ্যাঁ একদম,
হয়তো আপনি স্বপ্ন দেখছেন, আপনার বাইক কেনার স্বপ্ন দেখছেন, আপনারও বন্ধু বান্ধব অনেক রয়েছে, তারাও স্বপ্ন দেখছে কিন্তু বাইক কেনার।
অবশ্যই
অবশ্যই করে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, facebook হোয়াটসঅ্যাপ যেখানেই পারবেন।
অবশ্যই শেয়ার করো।
হয়তো তোমার কোনো একটা বন্ধু এইরকম কোনো সুযোগের সন্ধানে রয়েছে, সেইরকম একটা গাড়ি নিতে চাইছে, সে তাকেও একটা অপশন সুযোগ করে দাও, তার বাইক কেনার স্বপ্নটা পূরণটা করে দাও ডেফিনেটলি।
হ্যাঁ একদম, হ্যাঁ
আর আমার চ্যানেল দেখে আসলে তো সামথিং নেগোসিয়েশন
অবশ্যই থাকছে, অবশ্যই থাকছে।
একদম একদম।
হুম হ্যাঁ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আসছে।
তো চলো দাদা, আজকে ভিডিও এখানে শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক ভালোবাসা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ততক্ষণে ভালো থাকো, আর মাথায় সর্বদা হেলমেট পরে গাড়ি চালাও।
একদম safe drive save life, একদম।
Safe drive save life.
আচ্ছা হয়ে গেল, খতম। হ্যাঁ।
আমার ব্যাপার না, এই আমার নিজস্ব দোকান হলে।
বলে আমি এইটুকুনি মেয়ে আমার করে বলতেছে। আর এই শালা তুই করবি মাফ করবে, আর নাহলে আমি পালাবো। করবি?